লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
আপনাদের সবাইকে জানাই বসন্তের উষ্ণ শুভেচ্ছা।
Calix Pre Cadet School আয়োজিত আমাদের আজকের এই আনন্দঘন আয়োজনে আপনাদের সবাইকে
স্বাগত।
ফাল্গুন মানেই নতুন রঙের ছোঁয়া, প্রকৃতির সঙ্গে মানুষের মিলন, নতুন স্বপ্নের সূচনা। এই বিশেষ দিনটিকে আমরা উদযাপন করতে এসেছি গান, নৃত্য এবং ভালোবাসার রঙে।
এই ছড়াটা কেয়া, এই ছড়াটা বর্ষা দিনে টইটুম্বুর দেয়া, এই ছড়াটা শহীদ মিনার, এই ছড়াটা ভাষা, এই ছড়াটা আমার মায়ের স্বপ্ন সুখে আশা, এই ছড়াটা দোয়েল পাখির ঘুম ভাঙানো শীষ, এই ছড়াটা লৌহপানের রক্ত লালে আঁকা, এই ছড়াটা লাল সবুজের স্বাধীন পতাকা।
ধন্যবাদ।
আশ্চর্য চৌধুরী। ফাগুন এলে একটি পাখি ডাকে, থেকে থেকে এই ডাকে, তাকে কি তোমরা কোয়েল বলবে বলো? আমি যে তার নাম রেখেছি আশা, আর নাম দিয়েছি ভাষা। কত নামেই না তাকে ডাকি, মেটে না যে পিপাসা। ফাগুন এলে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ। ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলে ওই রে এসে জোটে, তলিরা পায় লোটে, বলবে তাকে শহীদ মিনার বলো? আমি যে তার নাম রেখেছি ফেনা।
তোফা বইটি কবি রাজনীতি বই নায়ক কালব্রেক লিখেছেন যতীন্দ্র মোহন রায়। চলো উপভোগ করা যাক। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে। উই মা গো আমার শুনুক বলা কাজ না দিদিকে। সেদিন হতে কেন মা দিদিকে না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তখন তুমি একলা ঘরে কেমন করে রবে? দিদিও নাই, আমিও নাই, কেমন মজা হবে?
অনুপম, আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম মা গোরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছিল পাতা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠি তোমার পকেটে ছিল, ছেঁড়া আর রক্ত ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার আসতে দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুলি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন মা।
এ পর্যায়ে।
জিজ্ঞেস করো তো শাড়ি নিছে না? শাড়ি নিছে তো।
গেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
বসন্ত তুই আবির ভরা রঙিন বাঁশির সুর, বসন্ত তুই খোপার পলাশ সিঁথির লাল সিঁদুর, বসন্ত তোর দোলের ভাষায় আকাশ ভরা লেখা, বসন্ত তোর রং রূপ দিয়ে আমার কবিতা শেখা। সবাইকে বসন্তের অগ্রিম শুভেচ্ছা।
গাবো। আমার গানের নাম লাল ঝুঁটি কাকাতুয়া। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতে চিরুনি আড়াইনা, চাই তার লাল ফিতে চিরুনি আড়াইনা, চাই তার লাল ফিতে চিরুনি আড়াইনা।
আরে মিত্র ভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হসিব কহন কথা, রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসিব কহন কথা।
ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে। তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙা চোরা, লাঠিটাও লিক আছে, ধরে বসে জানালে ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে।
গাছে গাছে আমের মুকুল, শিমুল ফুটেছে ডালে, বাতাবি লেবুর গন্ধে সুরভিত চারপাশ। মৌমাছি বসন্ত মধু সঞ্চয়ে থেমেছে উৎসবের হিমেল হাওয়া। ঝরা পাতা বিবর্ণ পাতার অবসানে, কচি পাতার আহ্বানে, এ শুধু বসন্ত।
অনুষ্ঠানকে সফল করার জন্য সর্ব সব ধরনের সহযোগিতা করছেন, সেজন্য সালাম। তবে আরেকটু সহযোগিতা চাইব। অনেকে দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে চেয়ার ফাঁকা করে রেখেছেন, হয়তো কারো জন্য চেয়ার রেখেছেন। এই জায়গাটা যদি ছেড়ে দিতেন, আমাদের অনেক সম্মানিত অভিভাবকরা বসার সুযোগ পাচ্ছে না, তাদেরকে ডেকে পাশে বসালে চেয়ারগুলো পূরণ হয়ে যেত। মাঝে মাঝে দু একটা চেয়ার দেখতে পাচ্ছি ফাঁকা আছে। আপনারা প্লিজ, আমরা সবাই তো পরস্পরের সহযোগী, পরস্পরকে সহযোগিতা করলে আমাদের প্রোগ্রামটা একেবারে সফল হতো।
বলে হাসবো না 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 না, সদাই পরে পাশে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রাম গরুড়ের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা। রাম গরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা। ধন্যবাদ।
করতালি দিয়ে ভাইয়া আপুদেরকে অভিনন্দন জানাবে। এ পর্যায়ে আমাদের একটি দলীয় নৃত্য পরিবেশনা করবে সামিহা, রিনি এবং ইচ্ছে। রাখি, তুমি যেখানেই থাকো তুমি মঞ্চের কাছে এসে উপস্থিত হও।
পলাবো মন পিন্ধাবে পলাশের পন পলাবো পলাবো মন লেংটা ইন্দুরে ঢোল খাটে, লেংটা ইন্দুরে ঢোল খাটে, হে কাটে রে পতারে পীরিতির ফুল ফুটে, পতারে পীরিতির ফুল ফুটে। আমার বধুরাত কানা বাড়ির পথে রানা গোনা, আমার বধুরাত কানা বাড়ির পথে রানা গোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে পতারে পীরিতির ফুল ফুটে, পতারে পীরিতির ফুল ফুটে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
আমাদের ছোট্ট বন্ধু ইয়ামিন ইসলাম সৌরভের কাছ থেকে।
মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে ইস্টমে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোরাই।
সোনালী দিনগুলো। এই পর্যায়ে আমাদের দলীয় আবৃত্তি নিয়ে আসছে দুর্ময়।
কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধস্বরে আমি তাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এসব দেশারা দেশ দিশেহারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, পৃথিবী অবাক তাকিয়ে রয়, চলে পুড়ে মরে ছারখার তবু মাথা আবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়তো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ।
একটু পরে।
আমাদের একক নৃত্য নিয়ে আসবে আমাদেরই ছোট্ট বন্ধু সুফিয়া তাসনিম রাথি।
কবিতার নাম নেমন্তন্ন, কবির নাম অন্নপ্রসন্ন। যাচ্ছে কোথায়? চাকরিতে। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি না বাবুজি? কিসের তবে ভোজন হবে? তিথির ভোজন প্রসাদ ভোজন।
তেরো পাবনে পাশে আছি পাশে থাকবো চিরবন্ধু হয়ে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের ছোট্ট সোনা বন্ধু মুস্কান একটি নৃত্য পরিবেশনা করবে।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে।
এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি এ বসন্তে, এত ফুল ফোটে, এত পাখি বাজে, এত পাখি গায় আজি এ বসন্তে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বেগুন ফুটে এখনো। তুলি দুই হাত করি মুনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান। গাছে ফুল ফল নদী ভরা জল, সকলে তোমার দান।
টেবিলে রাখা কলমে চিঠি লিখবো, বই পড়বো, তোমার পেয়ালায় চা খাবো, আয়নায় মুখ দেখবো, চিরুনিতে চুল আঁচড়াবো, তোমার আলনায় রাখবো আমারও কাপড়। তুমি বললেই চলে যাব, তা হবে না। এই যে দেখছো তোমার ঘরের দেয়াল, কার্পেট, তোমার স্পর্শ পেয়ে বেঁচে আছে, আমিও স্পর্শ চাই। এ ঘরের প্রতিটি জিনিস তোমার মমতা পায় রোজ দিন, আমিও মমতা চাই। তুমি বললেও আমি যাব না।
এ ঘরের দেয়াল, মেঝে, কার্পেট তোমার স্পর্শ পেয়ে বেঁচে আছে। এই যে দেখছো তোমার নরম টাওয়েল, টুথব্রাশ, পেস্ট, রঙিন নেল পলিশ, সুরভিত পারফিউম, অনেক ভালোবাসা নিয়ে ঝুলে থাকা জানালার পর্দা, ভাঁজ করে তুলে রাখা মশারি, মশারির ভাঁজে ভাঁজে জোনাকির আলো আমার ভালোবাসা নেবে বলে কেমন দোলাচ্ছে দেহ। ঘর ভর্তি বাতাস স্থির হয়ে জানাচ্ছে প্রেম। মুখোমুখি বসো তুমি, ওঠো, চোখ তোলো, তাকাও, দেখো আমার বুকের ভেতর হাজার তারার দীপাবলি। চোখের নদীতে সাদা রাজহাঁস, করতলে ফুটে আছে ভালোবাসা গোলাপের মতন। এরপরেও কি ফেরা যায়? এরপরেও কি ফেরে কেউ? আমিও কি ফিরে যাব? না, তুমি বললেও আমি যাব না, তোমরা বললেও যাব না। শুনি কাক ডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় যা কিনা অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটি ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, এই উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মাঝে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কোনো ক্ষতি হতো না। অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। রোদ্র উঠতেছে, আমার মনে হয় আজকে এখানে শেষ করতে পারি নাকি?
করে রে তোর লাগিল তলা দূর দূর তোর ওই মনটা লয়া যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব। মন চায় তোরে রাখুন ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কোনটায়।
আমি নাচতে চাই না, নাচো এখানে, নাচো এখানে, নাচো।